আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সকালটা শুরু করলাম দেখো আমাদের রাজা আর রানী, মানে দুটো পায়রাকে দিয়ে। পায়রা তো আছে অনেকগুলোই, পঞ্চাশ ষাটটার মতন, কিন্তু এই দুটো প্রচুর দুষ্টু। দেখো খেতে নেমেছিল, খাবার দিয়েছিলাম তো আর ছাদে মানে ভিতরে যায়নি ওরা, এখানে বসে বসে বক বক করছে। তো এদেরকে দিয়েই আমি ভিডিওটা শুরু করলাম। সবাই পুরো ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট শেয়ার সবাই করবে। তো আমার সকালের দেখো জলখাবার দুটো ননিল গুড়ের রসগোল্লা। যেহেতু শীতকাল পড়ে গেছে, কাদের ভালো লাগে কমেন্টে বলে যাবে রসগোল্লা, ননিল গুড়ের রসগোল্লা খেতে। তারপরে দেখো রান্না বাড়া সেরে চলে গেলাম বাজারে, ঠিক আছে, বাজার করতে, সবজি বাজার। তো দেখো এখানে কত বাজার, কত সবজি দেখো। যেহেতু শীতকাল সবজির তো অভাব নেই, চারিদিকে শুধু সবুজ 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 সবজি ভর্তি। তারপরে দেখো সবজি কিনে নিয়ে আমি চলে এলাম ফুল চারা কিনতে। কার কার মন খারাপ হলে ফুল গাছ লাগাতে ভালো লাগে বলো? আমার কিন্তু মন খারাপ হলে আমি ফুল গাছ লাগাই, ঠিক আছে। এটা আমার ছোট্টবেলা থেকেই অভ্যেস। আমার যখন খুব মন খারাপ হয়, কষ্ট হয় মনের ভিতরে, তখন আমি ফুল চারা লাগাই। তো ফুল চারা কিনে নিয়ে চলে এলাম বাড়ির সবাইয়ের জন্য চিকেন মোমো আর এগ রোল কিনতে, ঠিক আছে। আমি তো খাই না। তারপর দেখো আমি এই তিনটে চারা নিয়ে এসেছি, ঠিক আছে। আর আমার কোনোগুলো ভালো লাগলো না খুব একটা, আমি এই তিনটে নিয়ে এলাম। তো কেমন হয়েছে বলো? আর এই গাছগুলোর নাম যদি কেউ জেনে থাকো কমেন্টে বলবে, ঠিক আছে। তারপর দেখো আমার চোখ মুখের অবস্থা, চোখ মুখ পুরো বসে গেছে, ভালো লাগছে না শরীরটা, পুরো ক্লান্ত। দেখো মুখ দেখলে সবাই বুঝতে পেরে যাবে। তারপর চলো নিচে যাই। তো এটা হলো পরের দিন, ঠিক আছে। পরের দিন রান্না থেকে শুরু করলাম, দুদিনের ভিডিও একসঙ্গে দিয়েছি শরীর খারাপের জন্য। তো এখানে আছে দেখো মূলো শাক ভাজা, আর এখানে দেখো মাছের টক লেবু দিয়ে করা হয়েছে মাছের টক। আর এখানে আছে শিম আলু বেগুন পোস্ত, ঠিক আছে, শিম আলু বেগুনের পোস্ত। আর এদিকে দেখো ভাত। এখনও আমার গলার অবস্থা খুবই খারাপ। তারপরে চলে এলাম রান্না বাড়া সেরে কি করতে বলো তো, ছাদ পরিষ্কার করতে। দেখো আমি বহুদিন ধরে গাছের কোনো যত্ন নেইনি, তো আমার গাছগুলো নষ্ট হয়ে গেছে পুরো। এই বড় পেয়ারা গাছটা আমার পেয়ারা হয়েছিল, সেটার ভিডিও আছে, শর্ট ভিডিও অনেক আগে। গাছগুলো পুরো নষ্ট হয়ে গেছে, এবার পরিষ্কার করে দেবো ছাদটা পুরো। আর দেখো এই গাছটাকে আমি পরিষ্কার করে দিয়ে করে দিচ্ছি। তো এটা কি গাছ কেউ বলতে পারবে? এটা হলো জীবন্ত গাছ। এটা সকালবেলা করে প্রত্যেক দিন জল দিলে সন্তানের মঙ্গল হয়, ঠিক আছে।
আর কে কী নামে গাছটাকে চেনো কমেন্টে বলবে। আমরা তো চিনি জীবন্ত গাছ, ঠিক আছে? দেখো গাছটাকে আমি পুরো পরিষ্কার করে দিয়েছি। তারপরে দেখো ওই টব থেকে মাটিগুলো করেছি, গাছগুলো তুলে ফেলে দিয়েছি। ছাদের অবস্থা কি হয়েছে দেখো। এবার ছাদটা পুরো পরিষ্কার করতে হবে আমাকে। তো এখানে দেখো ওই র্যাকটাকে রেখে দিয়েছি। আর এই যে নিচের ডাব্বাটা দেখাচ্ছি না হাতি, ওর ভেতরে সব মাটিগুলোকে রেখে দিয়েছি, ঠিক আছে? পরে কোনো গাছ লাগালে মাটিগুলো আমার লাগবে। চোখ মুখের অবস্থা খুবই খারাপ, আর প্রচণ্ড হাঁপিয়ে পড়েছি কাজ করতে করতে। তো দেখো আমার পুরো ছাদটাই পরিষ্কার করা হয়ে গেছে। দেখো দেখেছো পুরো ছাদটাই আমার পরিষ্কার করা হয়ে গেছে, গুছানো হয়ে গেছে। তারপর এদিকে চলে এলাম ওই ফুল গাছগুলো লাগাতে। ফুল গাছগুলো আমি একে একে লাগিয়ে নেব। সবাই কমেন্টে আমাকে জানাবে যে তোমাদের এই বড় ভিডিওগুলো ভালো লাগে না শর্ট ভিডিওগুলো ভালো লাগে, তাহলে সেই রকম আমি ভিডিও বানাবো, ঠিক আছে? দেখো আমার তিনটে গাছ লাগানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। যেহেতু গাছ লাগানোর পরে জীবন্ত জল দিতে হয়, যেটাকে বলে জীবন জল। তারপরে তো প্রত্যেক দিনই দেওয়া হয়, সেটা আলাদা। তো আমি তিনটে গাছে জল দিয়ে দিলাম। তারপরে এদিকে দেখো ছাদে আমি সব জামা কাপড় মিলে নিয়েছি।
চলো, আমার সব কাজ গোছানো হয়ে গেছে, মিলে নিয়ে দেখতে পাচ্ছ সব হয়ে গেছে আমার, সব গোছানো হয়ে গেছে।
তো হাঁপিয়ে পড়েছি, প্রচণ্ড কষ্ট হচ্ছে একটানা সব কাজ করতে। তারপরে দেখো সন্ধেবেলা নেল পালিশ পরতে বসে পড়েছি। কোন কালারটা কার ভালো লাগছে বলবে। আমার তো দুটো কালারই খুব মিষ্টি লাগছে। তারপর দেখো এই কালারটা আমি পরে নিয়েছি, কেমন লাগছে বলো কালারটা।
আমার তো খুব সুন্দর লাগছে কালারটা। তারপর দেখো সন্ধেবেলা সন্ধে দিতে এসে দেখি আকাশের চাঁদটা কি সুন্দর লাগছে, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। যেহেতু পূর্ণিমা আছে না সামনে। সন্ধেবেলা টিফিন মুড়ি দিয়ে ভিডিওটা শেষ করলাম। কার কার এরকম মুড়ি খেতে ভালো লাগে কমেন্টে বলেছিও।